এজিএস পদে নির্বাচন করতেছি, আমাদের জন্য দোয়া করবেন।
ডাকসুতে?
জি জি জি।
আচ্ছা।
ও হচ্ছে মেহরুন্নেসা কেয়া, ও আমাদের প্যানেল
আমি সদস্য প্রার্থী।
আমরা সবাইকে চিনি ভাই, আমরা সাংবাদিক, সবাই সাংবাদিক এখানে।
থেকে মেম্বার পদে ইলেকশন করতেছে। আচ্ছা, দোয়া রাখবেন আমাদের জন্য সবাই, দেখা হবে ইনশাল্লাহ।
জি জি জি, ঠিক আছে।
দোয়া করতে সমস্যা নেই, দোয়া ইনশাল্লাহ,
জি জি।
ভোট আমরা দিতে পারবো তো।
কোনো সমস্যা নেই ভাই। আবিদ, আমি মায়েদ পরিষদ থেকে এজিএস পদে নির্বাচন করতেছি।
রঞ্জন রায়। ভাই রঞ্জন রায়।
এই যে রঞ্জন, সে মেম্বার পদে ইলেকশন করতেছে। আমাদের কেয়া আপু, সে মেম্বার পদে ইলেকশন করতেছে, মেহরুন্নেসা কেয়া। মনে রাখবেন, আমাদের ভোট দেওয়ার চেষ্টা করবেন। আশেপাশের লোকজন যদি বলার সুযোগ থাকে তাহলে বলবেন। আসসালামু আলাইকুম। আমার হচ্ছে মায়েদ কেয়া, সেও মেম্বার পদে ইলেকশন করতেছে। আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আপনাদের ভোটও প্রত্যাশা করি। দেখা হবে ইনশাল্লাহ। ছাত্রদলের প্যানেল থেকে আবিদ হামিম মায়েদ পরিষদ থেকে এজিএস পদে নির্বাচন করতেছি। আমার নাম হচ্ছে তানভীর আলহাদি মায়েদ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। ও হচ্ছে মেহরুন্নেসা কেয়া, আমাদের প্যানেল থেকে মেম্বার ইলেকশন করতেছে। ও হচ্ছে রঞ্জন রায়, আমাদের প্যানেল থেকে ও মেম্বার ইলেকশন করতেছে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের ভোট প্রত্যাশা করি। 9 তারিখ অবশ্যই আসবেন। সমস্যা আছে আমরা এটা সমাধান করব। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সকল কর্মীরা, প্যানেল মেম্বাররা এই সমস্যার সমাধান করবে। আপনাদের ভোট দিতে যাতে কোনো সমস্যা না হয় তা নিশ্চিত করবে। আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, দেখা হবে। এই তো ভাই, কি অবস্থা আপু? আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে মায়েদ, আমি 18 সেশনের, আমি আবিদ হামিম মায়েদ পরিষদ থেকে সেন্ট্রাল এজিএস পদে নির্বাচন করতেছি।
রঞ্জন রায়।
ঠিক আছে, এই যে এটা হচ্ছে আমাদের ইশতেহার, ইশতেহারটা দেখবেন। ও হচ্ছে মেহরুন্নেসা কেয়া, ও আমাদের প্যানেল থেকে মেম্বার পদে ইলেকশন করতেছে।
রঞ্জন রায়।
ও হচ্ছে রঞ্জন রায়, ও আমাদের প্যানেল থেকে মেম্বার ইলেকশন করতেছে।
আপনাদের ব্যালট নাম্বার কি এখানে দেওয়া আছে?
ব্যালট নাম্বার দেওয়া নাই, আমাদের ব্যালট নাম্বার, আমার নাম মনে রাখবেন তাহলে কাজে আসবে।
না, এখানে নাই ভাই।
আমার নাম হচ্ছে মায়েদ রঞ্জন কেয়া, আমার মেম্বার দুজন, আর আমি হচ্ছে এজিএস।
ভাই আমার ব্যালট নম্বর 182, মনে রেখেন।
ওর শুধু কেয়া 8 নাম্বার ব্যালট।
আপনি তো আমার হলের।
ও 80, কে 80, কে 80 না 80,
ও আচ্ছা, ও আসে।
হ্যাঁ হ্যাঁ, আমি আসি।
80, আমার 182।
ঠিক আছে ভাইরা, দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ, সেশনের আমি সেন্ট্রাল এজিএস পদে নির্বাচন করতেছি।
ভাই রঞ্জন রায়।
আপনাদের কেয়া আপু সেন্ট্রালে মেম্বার পদে ইলেকশন করতেছে, আর আপনাদের রঞ্জন দা সেও মেম্বার পদে ইলেকশন করতেছে।
আমি হচ্ছে মেহেরুন্নেসা কেয়া।
আমাদের জন্য দোয়া করবেন, আপনার ভোট চাই। আপনাদের বন্ধু বান্ধব যারা আছে সবাইকে বলবেন 9 তারিখ ভোট দিতে আসতে। ঠিক আছে, ঠিক আছে, আড্ডা দেন ভাই আপনারা, আপনাদের বাগড়া দিলাম আড্ডা।
ঠিক আছে, সমস্যা নেই ভাই।
দেখা হবে।